মাম্মা, মাম্মা, সোনা মাম্মা, কি করছো? তো বন্ধুরা, এখন রাত্রি কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এখন বাজে রাত 11:28, মানে 11:30 বাজতেই যায়। আর আমার সোনাই কি করছে দেখো, ওর চোখে ঘুম নেই। তো ও এই যে ওর বিছানা, এটা ওর বিছানা করে দিই, আর এটা ওর বালিশ। ওর থেকে ওর বালিশ বড়। যাই হোক, বালিশটা এই জন্যই দেওয়া যে বালিশের মধ্যে ওই কার্টুনের কভার আছে, তো ওইগুলো দেখে, তাই ওর সাইডে ওটা রাখা আছে। আর ও দেখো কি করছে দেখো, রাত্রেবেলা ওর চোখে ঘুম নেই। ওকে সোজা করে শুয়ে দিয়েছিলাম, ও এইভাবে উপর হয়ে গিয়েছে, দেখো উপর হয়ে শুয়ে আছে। মাম্মা, ও মাম্মা, সোনা মাম্মা, এদিকে ঘোরো, এদিকে ঘোরো। এই দেখো বলছি বলে আবার এইদিক ওদিক দেখছে। এইদিকে ঘোরো। ও পাখি, সোনা পাখি রে, কোথায়? কই আমার পাখি কই? কোথায় আমার সোনা পাখি কই? সোনা পাখি কই রে? ফ্ল্যাশটা বন্ধ করে দিই, কারণ ফ্ল্যাশটা ওর চোখে মুখে পড়বে, তাই চোখে পড়বে ফ্ল্যাশটা, তাই ফ্ল্যাশটা বন্ধ করে দিলাম। তো ভিডিওটা একটু এরকম দেখতে লাগছে। এই দেখো, কই আমার পাখি? আমার পাখি কই? কই আমার পাখি? আমার সোনা পাখি কই? কোথায়? সোজা হও, সোজা হও, সোজা হও দেখি। দাঁড়াও বন্ধুরা, ওকে সোজা করে দিই। এই যে সোজা করে দিলাম, দিতেই হাত খাচ্ছে। ওর একটাই কাজ, হাত খাওয়া। যতই পেটু ওর ভরা থাক না কেন, তবুও হাতটাও খাবেই। আচ্ছা, তোমাদের বাড়িতে বাচ্চারা কি হাত খায় এইরকমভাবে? অবশ্যই আমাকে কমেন্টে একবার জানিও। পেটু ভর্তি থাকা সত্ত্বেও হাত খায় আমার সোনাই। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? আবার উল্টে গেল, দেখেছো? মানে একদম কুইক, এক সেকেন্ডের মধ্যে এদিক থেকে ওই দিক উল্টে যাবে।
সোজা করিয়ে দিলাম, ও আবার উল্টে গেল। কি করছো? কি করছো মাম্মা? ও মাম্মা, কি করছো? হুম, কি করছো? ঘুম হবে না তো বন্ধুরা? চোখ দেখো, চোখে কোথাও ঘুম দেখতে পাচ্ছ? ওর চোখে কোথাও কেউ ঘুম দেখতে পাচ্ছ বন্ধুরা? ওর চোখে ঘুম নেই। এই দেখো, এই দেখো, চোখটা দেখাচ্ছে, বলছি বলে চোখটা দেখিয়ে দিচ্ছে ভালো করে। এই দেখো, ওর চোখে ঘুম নেই। মামা কি হয়েছে? ফোনটা ধরবে এবার, ফোনটা কেউ নেবে। দেখো এবার ভালো করে দেখো, চোখে কোথাও ঘুম আছে? মামার চোখে ঘুম আছে? ঘুম আছে? নেই। তো দেখো বন্ধুরা, ওর বিছানাটা গুছিয়ে গুটিয়ে কি করেছে দেখো, কত সুন্দর করে ওর বিছানা করে দিয়েছিলাম। আর রাত্রেবেলা চোখে ঘুম তো নেই, আর বিছানাকে গুটিয়ে কি করেছে দেখো। সেই যে ওর বালিশটা খেয়ে ফেলছিল, তো বালিশটা আমি সামনের দিকে সরিয়ে দিয়েছি। আর এখন বিছানার অবস্থাটা দেখো, ওর সমস্ত বিছানাটা হাতের মধ্যে করে গুটিয়ে নিয়ে কি করছে। মামাম কি করছো তুমি? ছেড়ে দাও, ছেড়ে দাও, এগুলো ছেড়ে দাও, ছাড়ো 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 ছাড়ো, ছেড়ে দাও, ছাড়ো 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 ছাড়ো, ধরবে না, ধরবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ধরবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখো ছাড়বে না, ও কাঁথাটাকেও খেয়ে নেবে দেখো। সোনা মাম্মা ছেড়ে দাও, ওগুলো কাঁথা, ওগুলো তোমার খাওয়ার জিনিস নয়। এখন বাজে 12:16, আর ওর বিছানাটা গোটানোর পর ক্লান্ত হয়ে পড়েছে, ক্লান্ত হয়ে আর হাত খাচ্ছে এই দেখো শুয়ে শুয়ে।
তো কখন ঘুম হবে বন্ধুরা তোমরাই বলো। এখন 12টা 16 বাজে, এখনও জেগে আছি। আর ওর চোখে ঘুম আছে? নেই, ও এখনও ঘুমাবে না। প্রত্যেক দিনই প্রায় ও ঘুমোয় 1টা 1:30টার সময়। আর যদি অত রাত্রেবেলা শোয়া হয়, সকালে তাহলে কটায় উঠতে হবে? 10টায়। কারণ ঘুম তো কমপ্লিট হয় না, তার মাঝখানে ও আরও 3-4 বার ওঠে খাওয়ার জন্য, টয়লেট করার জন্য। আর এখন দেখো মুখ দেখো, বিছানাটা গুটিয়ে আর শুয়ে আছে। নতুন করে ওর বিছানাটা আবারও করতে হবে। তো যতক্ষণ না ঘুমোচ্ছে ততক্ষণ বিছানাটা এখন আর করবো না, কারণ ও ওরকম ঘাঁটতে থাকবে আর আমি সারাক্ষণ ওকে নিয়ে বসেও থাকতে পারছি না, তাই শুইয়ে দিয়েছি। আর ওর বিছানার অবস্থাটা দেখেছো, শুয়ে শুয়ে হাত খাচ্ছে, আরে পলিথিনটা টানছে এবার। এবার উঠে পড়বে, ওকে নিয়ে আবার বসে থাকতে হবে। উঠতে চাইছে এবার, আর শোবে না। দেখছো দেখছো পলিথিনটা নিয়ে কী করছে দেখছো? শুয়ে থাকো বাবার কাছে, আমি এখানে ঘুমিয়ে পড়ি, তুমি বাবার কাছে শুয়ে থাকো। গা চাটবে, গা চাটবে। তোমার মাম্মাম কি ঘুমাবে? তাই তুমি বলছো মাম্মাম মাম্মাম। হ্যাঁ পা টিপে দাও, পা ব্যথা, অনেক কাজ করেছে তো পা ব্যথা করছে, পা টিপে দাও। হ্যাঁ বাবা, ঘুম হবে? আজকে নাইট ভিডিও হচ্ছে, নাইট ভ্লগ, নাইট ভ্লগ। হ্যাঁ হ্যাঁ খুব বুঝে গেছে, নাইট ভ্লগ।
নাইট ভ্লগ কাল সকালে ছাড়বো। তুমি রাত্রেবেলা কী করছো সবাই দেখতে পাবে, কি করো প্রত্যেক দিন রাত্রেবেলা সবাই দেখতে পাবে। হাসি আবার হাসি।
ঘুম হবে না মা? ঘুম হবে না, ঘুম হবে না, ঘুমিয়ে পড়ো, খেলে পাবো, খেলে পাবো। আমার ছোট্ট, ছোট্ট, ছোট্ট মা, আমার ছোট্ট মা।
12:30 বাজে, বলো ওর চোখে ঘুম নেই।
ঘুম হবে না, ঘুম হবে না আজকে, ঘুম হবে না,
দেখো ভালো লাগে এতক্ষণ বসে থাকতে, আমার তো ঘুম পাচ্ছে।
ঘুম হবে না। তুমি চুপ করে ঘুমিয়ে পড়ো, একটু ঘুমিয়ে পড়ো, মাম্মা ঘুমিয়ে নি, একটু ঘুমিয়ে নে।
আর বিছানাটায় গুটিয়ে কি করেছে দেখো না।
হুম, ওটা কার বিছানা? ওটা ওই বিছানাটা কার? আমার বিছানাটা কী অবস্থা সেটা? কী করে এসছো বিছানাটা? হ্যাঁ, কী করে এসছো? দেখছি, দেখছি।
তো বন্ধুরা এখন পুরো 1টা বাজে, আর এই যে সবে আমার সোনা মাম্মাম ঘুমালো, তো ওর বিছানাটা আবার করে ওকে শুইয়ে দিয়েছি। দেখো ঘুমিয়ে পড়েছে। তো আমিও এবার ঘুমিয়ে পড়বো, কারণ আমারও আর ভালো লাগছে না, পুরো 1টা বেজে গেল ওকে ঘুম পাড়াতে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট।